তখন থেকে ওখানে বসে কি অত লিখছো বলো তো?
জীবনের হিসেব, বুঝলে, জীবনের হিসেব।
দূর হেয়ালি ছাড়ো। বলছি শোনো না, দু তিন দিন বাদেই তো কাকার মেয়ের বিয়ে, কাকা নেমন্তন্ন করতে আসবে। বলছি কি দেয়া হবে গো ওদের?
দেখো, তোমার কাকার মেয়ের বলে কথা, ওদেরকে তো আর কাঁচের বাটি দিতে পারি না, ওদেরকে ওদের অন্তত একটা শাড়ি দিতেই হবে।
এ কি কথা, আমার বোনকে তুমি একটা শাড়ি দিয়ে কর্তব্য সেরে দেবে?
তো আবার কি দেবো?
অন্তত একটা সোনার কানের তো দিতেই হবে।
কি বললে, সোনার কানের? সোনার দাম জানো অন্তত দশ হাজার টাকা পড়বে। পাগল হলে নাকি তুমি?
সব পাগল টাগল বললে শুনবো না, তুমি যেমন করে পারো সেরমভাবে ব্যবস্থা করো।
প্রথমেই বলেছিলাম এসব বিয়ে ফিয়ে না করাই ভালো, তখন কেউ শুনেছিল আমার কথা? নেমন্তন্ন খাওয়ার জন্য সবাই মিলে আমাকে খাদে ধাক্কা দিয়ে দিল।
নাই করতে পারতে, বিয়েটা নাই করতে পারতে। তোমার যখন অত মুরদই ছিল না তাহলে বিয়েটা করলে কেন? অন্তত আমার জীবনটা তো বাঁচত।
শোনো, মুড়োদের কথা বলো না, বুঝলে, মুড়োদের কথা বলো না। এই আমার সাথে বিয়ে দেওয়ার জন্য না মেয়ের বাবারা সব ঝুলোঝুলি করতো।
বেঁচে গেছে, বেঁচে গেছে ওই সব মেয়েগুলো না বেঁচে গেছে, শুধু আমার কপালটা খারাপ ছিল, ওই কারণে আমি ফেঁসে গেছি। তোমার মতন একটা হাড় কিপটেকে বিয়ে করে না আমার জীবনটা এই দুব্বো গাছ গজিয়ে গেল।
বেশ তো, তাহলে এবার ওই হাড় থেকে দুব্বো ঘাসগুলোকে ছেড়ো আর বাজারে গিয়ে বিক্রি করো। বিক্রি করে যে পয়সা হবে সেই পয়সা দিয়ে বরং বোনকে একটা কানের দুল কিনে দাও।